অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে। অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে।
একই কাণ্ড, এ কি বলছেন suvenduadhikari? অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী প্রত্যেকেরই জেলযাত্রা হতে পারে। ভবিষ্যৎবাণী করছেন নাকি suvenduadhikari, নাকি অন্য কিছু বলতে চাইলেন?
এরা চায় জেলে থেকে সরকার চালাতে।
এসআইআর এর এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বলতে চাইলেন শোনা যাক।
পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরা অনেক দিন ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে। তৃণমূল জানে যে সঠিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রিসভা, শুধু চন্দ্রনাথ সিনহার মতো নয়, অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে। তাই এরা চায় জেলে থেকে সরকার চালাতে। আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী, সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী 50 ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে, আইনে আছে। পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরা অনেক দিন ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে। তৃণমূল জানে যে সঠিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রিসভা, শুধু চন্দ্রনাথ সিনহার মতো নয়, অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে। তাই এরা চায় জেলে থেকে সরকার চালাতে। আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী, সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী 50 ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে, আইনে আছে। কিন্তু মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না। ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট, আমারও একটা ভোট, মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট, একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট। তাই এই ক্ষেত্রে দুরকম আইন থাকবে কেন? যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী, তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে 50 ঘন্টা জেলে থাকলে চাকরি যায়, একটা মন্ত্রী 30 দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে? এই প্রশ্নটা তুলেছেন তো মাননীয় প্রধানমন্ত্রী দমদমের সভাতে। এই প্রশ্নের কি বলবে জেপিসিতে? উত্তর তো দেওয়ার কিছু নেই, তাই না যাওয়াটাই ভালো। তো তার জন্য আটকাবে। নরেন্দ্র মোদীজি 370 35-এর এ হাঁটিয়েছেন, ট্রিপল তালাক হাঁটিয়েছেন, শান্তিপূর্ণভাবে রাম মন্দির করেছেন। নরেন্দ্র মোদীজি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন, one nation one election bill আনছেন। নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভায়, যা 29 সাল থেকে কার্যকর হবে। এবং নরেন্দ্র মোদীজির সরকার 30 দিন জেলে থাকলেই মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এদের পদ যাবে। এ বিলও 130 সংবিধান সংশোধনী পাস করবে। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুল।
পানি ট্যাঙ্কি দিয়ে নেপাল যাওয়ার সময় ভারতে আটক একজন এবং আটক ব্যক্তির সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান কার্ড দেখায়। মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে পাঠিয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অধীনস্থ ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। বেশ কিছু নথি পাঠিয়েছিল, তার মধ্যে কিন্তু এইরকম ভাবে ধরা পড়ছে যারা ইন্ডিয়ান অনুপ্রবেশ।
ধরা পড়ছে মানে সবাই যাদের দেখার দায়িত্ব তারা সক্রিয় হচ্ছে। লালকেল্লার প্রাচীর থেকে নরেন্দ্র মোদীজি বলেছে যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, সার্ভে করাবো, অন্য দেশ অনুপ্রবেশকারী রাখে না, আমরাও রাখবো না। দেশের প্রধানমন্ত্রী চাইছেন, তাই সবাই সক্রিয় হয়েছে। ভালো, অনেকদিন পরে হয়েছে, এটা খুব সময়ের ডাক। আমার রেশনও খাবে কেন? আমার বাড়ির বোনকে, আমার বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন? আমার জমিও দখল করবে কেন? আমার ভোটেও ভাগ বসাবে কেন? অতএব এই যে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ভোট জেহাদ, ধর্ম জেহাদ, এগুলো সময়ের ডাক চূড়ান্ত জায়গায় চলে গেছে। পশ্চিমবঙ্গে আগে 3টে জেলা ছিল মুসলিম অধ্যুষিত, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন 9টা জেলা মুসলিম অধ্যুষিত। এরা ভারতীয় মুসলিম কিনা তদন্ত করা দরকার। আমরা তো ভারতীয় মুসলিমদের ব্যাপারে আমাদের সহনাগরিকের সম্মান মর্যাদা আছে, কোনো সমস্যা নেই। তো বাংলাদেশি মুসলমানদের আমরা নেব না, পরিষ্কার কথা, নেব না। যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন। ঘাড় ধাক্কা তো দিতে পারবো না, কারণ মুসলিম লীগের সরকার আছে। বিজেপিকে আনুন, 90 দিনের মধ্যে পরিষ্কার করে দেবে। যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া হবে, কাঁটাতারের এপার থেকে ওপারে পুশব্যাক হবে।